খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে নয় এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি কেন জরুরি আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ইসলাম সেকুলার দলগুলো তো আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা এই রাষ্ট্রের দায়িত্বশীলদের অনেকদের মধ্যে আমরা প্রকৃত পক্ষে দেশের প্রতি ভালোবাসা কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোটো দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাব এদেশে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু এ ভূখণ্ডের ওপরে সাম্রাজ্যবাদী মার্ক সাম্রাজ্যবাদী মার্কিনীদের থাবা অব্যাহত আছে অব্যাহত আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেত করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায় আপনারা অনেকেই খবর নিচ্ছেন কিনা জানি না পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ এ ভূখণ্ডের অবস্থা খুবই ভয়াবহ পার্বত্য চট্টগ্রাম আজকে মুসলিম কিংবা বাঙালিদের অবাদে বিচরণের জায়গা খুবই সংকীর্ণ হয়ে আসতেছে পার্বত্য চট্টগ্রামে আজকে বিভিন্ন ক্ষুদ্রণী গোষ্ঠীর আড়ালে আজকে খ্রিস্টান মিশনারির অবাধে বিচরণ চলতেছে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের এই ভূখণ্ডকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর নীল নকশা করি করতেছে এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি আবার বাইতুল মুকাররমে সৈরাচারের দালাল একজন বুজুর বা আলেমের সন্তান আজকে এই লোক নিজের খতিবগিরির আশায় নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে কলঙ্কিত করেছে আমি কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি এক সময়ে চট্টগ্রামে গোলাগুলি আবার বাইতুল বায়ুলকার মসজিদের মধ্যে হতিবগিরি নিয়ে হামলা এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রণী গোষ্ঠীর ক্ষুদ্রণী গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা আপনারাই চক্রান্ত বুঝতেছেন না এ প্রিয় ভাই স্লোগান একটু পড়ে স্লোগান একটু পড়ে কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি একই সময়ে বাইতুল মুকাররমে খতিব গিরি নিয়ে মারামারি আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্রণী গোষ্ঠী রাস্তায় নেমে আসা তারা আন্দোলন মুকর হয়ে যাওয়া এবং তারা শান্তি চায় কিন্তু সেনা চায় না আশ্চর্যের বিষয় শান্তি চায় কিন্তু কি চায় না সেনা মোতায়েন চায় না এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি ভূখণ্ড থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে আছে আমরা সেই ব্যাপারে খবরই নেই যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল যেটা আল্লাহ রব আলমিন নিজে কোরআনে শত শত বছর আগে জানাই দিয়েছেন

শত্রুতা পাবে পাবেকু এদের এক দলের নাম হলো দলের নাম হলো একটু একটু সহকারে দেখেন এবার ফিলিস্তিনে মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন করতেছে এই লোকগুলো কারা ইয়াহুদি গোটা পৃথিবীতে সবচাইতে বেশি মুসলিমরা নির্যাতিত দুইটা অংশে একটা ফিলিস্তিন আর একটা কাশ্মীর

সুস্পষ্ট বলেন ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো আমেরিকা তোমাদের প্রতি খুশি তোমরা খুব খুশি হয়ে গেছো আমেরিকা আমাদেরকে দেখতে পারে তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শোনো ওয়া লাንতর্দু আন কেল ইয়াহুদ ওয়া লান নাসারা হাত্তা ততাবি আমিলতহুম ওয়া লাንতর্দু আন কেল ইয়াহুদ ওয়া লান নাসারা ইহুদি খ্রিস্টানরা পক্ষ নয় তোমাদের প্রতি রাজি খুশি হবে না lanthan dar hatta tattabi'a millatahum যতক্ষণ না তোমরা তাদের দলের মত হয়ে যাবে যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ তখনই এরা রাজি খুশি হবে এর আগে প্রিয় ভাই প্রিয় হাজérin আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানাইয়া দিচ্ছেন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয় মুসরিকা মুসলমানদের বন্ধু নয় আমাদের কে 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 কূটনীতি দেশেতে আসে কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি কূটনীতি আমরা বুঝি কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে তবে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ সন্ত্রাসবাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চান্স চেষ্টা করবে আমরা তার অবশ্যই তার বাঙা জবাব দেব এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে আমরা দিকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য আপনি কল্পনা করতে পারেন তারা আমাদেরকে হুমকি দেয় ধুমকি দেয় আপনি দেখবেন যখনই ভারতের কেউ ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি দমকি দেয় আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের পরিবর্তন হয়ে যায় এটাতে কি প্রমাণ করে এটাতে এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমান হিম্মত রাখে না মনে রাখবেন এটা মুসলিমদের ভূখণ্ড আল্লাপ যেখানে বলেছেন কেসি রতম বেদ নিল্লাহ আল্লাহ পাক বলেছেন যদি ইমান শক্তিতে বলিয়ান হয় আল্লাহর উপর এবং বিশ্বাসে বলিয়ান হয় ছোট্ট দল কেউ আমি আল্লাহ ব্লাহ্ম কেসি রতম বেদ নিল্লাহ বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি আমাদের ভয় কিসের আমাদের ভয় পাওয়ার কারণ আছে কথা বলেন ভয় পাওয়ার কারণ আছে আমাদের পররাষ্ট্রনীতি কূটনীতি সব আমরা বুঝি কিন্তু ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে রসুল্লাহ সাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপুষ করতে রাজি নই আমরা আবারও বলছি বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশী আছে উল্টা ফেলা সম্ভব না প্রতিবেশী আছে কি করা সম্ভব না প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না প্রতিবেশী আছে প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে কোনো সমস্যা নাই আঞ্চলিক ভাবে সম্পর্ক থাকবে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন প্রতিবেশী যেন প্রভু হয় না তারা আমরা আগেও বলেছি একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল কেন হয়েছিল পাকিস্তানিরা পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল তাই তো তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই পাকিস্তানের দেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই পনেরো ষোলো বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে পঞ্চাশ ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল। নয় এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু আমাদের প্রভু আল্লাহ আমাদের প্রভুকে আমাদের প্রভু আল্লাহ কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল সুহানি তরুণ যুবকরা জাগ্রত হয়ে দুই হাজার চব্বিশ সালের আগস্ট হাসিনার পথনের মধ্য দিয়ে জানাই দিয়েছে এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই ভারতের প্রভুত্ব মানবে না কিন্তু যদি নতুন করে ভারত গেল পাকিস্তান গেল আমেরিকা যদি প্রভু সাজবার চা এদেশের মুসলমান কি ওইটা মানে নিবে এটা মানে নিবে আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করবো এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করবো মনে রাখবেন আমি এই দুই হাজার চব্বিশ সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাথে দিতে কাছে অনেক ভালো লেগেছে এটা আমাদেরকে ইমান ইচ্ছাতনাকে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পড়ুয়ানা করবার যে শিক্ষা এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনি চলে নাই ভারতের দালালি যেমনি ভাবে টিকে নাই আমেরিকা কিংবা কোন সাম্রাজ্য আমাদের দালালি এদেশে টিকতে পারে না ক্ষমতার করবেন আমরা ক্ষমতার পাগল নই আমাদের একটাই আশা আমাদের একটাই স্বপ্ন এলাই আমাদের স্বপ্ন একটাই এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি জমনিভাবে হতাশ হয়েছে আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে তারপরে সরকার দিয়েও মানুষ হতাশ হবে কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারেন এটা লিখে রাখেন লিখে রাখেন কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত ইসলামী খিলাফত ব্যতীত ইসলামী শরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না এটা লিখে রাখেন তো আমরা জানি কিন্তু আমরা হতাশ সবার নই আমরা হতাশ সবার নই আমরা তো বলতে চাই এদেশে যদি কেউ মাওসেতুং এর মতবাদের স্বপ্ন দেখে লেনিনের মতবাদের স্বপ্ন দেখে এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি আমরা সরিয়ার স্বপ্ন দেখি তুমি তোমারটা যদি বলতে পারো আমি আমারটা কেন বলতে পারবো তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়া দালা তুমি যদি আমাকে মৌলবাদী বলো তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না শত্রু মিত্র মিত্র আল্লাহর জন্য হতে হবে কার জন্য আল্লাহর জন্য হতে হবে মনে রাখবেন মনে রাখবেন যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয় দিনের জন্য ভালোবাসা না হয় ইমানের জন্য ভালোবাসা না হয় তবে সেই ভালোবাসা অমূল্যহীন সেই ভালোবাসা কি আপনারা দেখেছিলেন আপনাদের মনে থাকবার কথা ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটুক্তি করেছিল বাংলাদেশের কোন একটা থানায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বলতে পারবেন দেখাতে পারবেন একটা থানার ইউনিট নূপুর শর্মায় সুতে আন্দোলন করছে করেছিল করেছিল নাই কিন্তু ফিলিস্তিনি যখন ইসরায়েলের হামলা করলো ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে গেল রাজনীতি বুঝেন কারণ কি কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে আমেরিকা মিলে মিলাইতেছি বুঝতেছেন মানে ইসরায়েলের পক্ষ নিয়েছে কারা আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই আমরা কার বিপক্ষে গেলাম আমেরিকার বিরুদ্ধে কথা বুঝছেন নেই রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ নাকি ইসরাইল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া যদি প্রকৃত দরদ প্রতি প্রতি ভালোবাসা থাকত তাহলে রসুলকে যে কটুক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কিন্তু ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে সাবধান ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না তাদের এক কুখ্যাত আব্দুল এটার নাম আব্দুল মুমিন কিন্তু আমি বলি এটা আব্দুল মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল শৈতানের নাম মনে আছে এই আব্দুল শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল মিডিয়া যেই তাকে ভয়ঙ্কর ভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে মিডিয়া কিন্তু এটাই দেখাইছে কি করছে কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল সেটা হলো ভারতে একজন ভদ্রমহিলা ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেয় নাই বলছিল কি বলে নাই আমাকে বলেন আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে আমরা মিডিয়ায় প্রচার হতে কত বড় ভণ্ড দেখছেন এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে ইসলামী শরিয়ায় এটা কথা খুব ভালো ভাবে জেনে রাখেন समस्त ইমাম একমত সমস্ত ইমাম একমত যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটুক্তি করে ইসলামী শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল ঠিক মান সাব্বা নবিয়্য ফাতলু তার শাস্তি হলো কল্লা থেকে ঘর থেকে কল্লা থেকে আলাদা করে এটা ইসলামী শরিয়া শাস্তি এই ব্যাপারে সমস্ত ইমাম একম হালকা একটু আছে এই ব্যাপারে যদি তবা করে কোন কোন ইমাম বলেন তওবা করলেও তার তবা কবুল করা হবে না পাক আশিরাতে তাকে তবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন এটা আল্লাহর ইচ্ছা কিন্তু দুনিয়ায় তার তওবা কবুল করা হবে তাইলে আল্লাহ নবীকে ঘটুক্তি করেছে এর চাইতে বড় ইস্যুকি হতে পারে আমরা রাজনীতি বুঝি আবারও বলতেছি পররাষ্ট্রনীতিও বুঝি আমরা বিশ্ব কি বলবে বৈশ্বিক পরিস্থিতি কি বিশ্ব মরলরা কি বলবে এগুলো সব জানি কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে কটুক্তি করলে তখন রাজনীতি অর্থনীতি বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে রসুলের ভালোবাসায় আজকে অনেকের খবরই নাই আজকে শাহবাগের নাস্তিকদের পক্ষ নেওয়া সেই নাস্তিক প্রেমী মৌলবী পকে তার পেটের দান্দবাস ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে রূপ পাওয়া যায় আস্তলটো লাগে অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রায় ফয়সাল আরিফিন দীপন ওয়াসিকুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতেন গুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু বাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতেন বিরোধী ভাইগুলো আমার সেই এসকে নবীর দাবিতে আশেখের রসুল গুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছর বছর পড়ে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই প্রখ্যাত ফরিদুদ্দিন মাসউদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লাহ বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদুর রহমান আল্লাহর ফাঁসি দাবি করেছিল

যে ব্যক্তি আল্লামা সাইদই রহিম আল্লাহর দাবি করে যে ব্যক্তি 1 লক্ষ মুফতির ফতোয়া তৈরি করে জিহাদের গুরুত্ব অবস্থান নাই এ ব্যক্তি নিজের ঈমান নিয়েই তো টানা তাই আর সেই ব্যক্তিকে নিয়া আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সইশ কুন ফিতাবিতে আল্লাহ কসম কোন পেইর কোন মুফতি কোন সাইকুল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহর কাছে জবাব দিতে পারত না ইস্কে নবীর দাবিতে বছর কে বছর কারাবন্দী অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমুন আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ভ্যানের মধ্যে দেখা হইতো আল্লাহ এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অত সেদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলেমদের প্রতি যেই ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবি দেখলাম না কষ্ট লাগে আপনাদের কি ভালোবাসি আল্লাহ যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর এই দলের বিরুদ্ধে অল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উন্ম ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে থানা গেরাও করবো তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জরুন কুণাফারির এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি যাই এ আওয়াজ ছোড়া ফরক সবার উত্তরে ইসকে নবির দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎ বহির বহির্বিশ্বের ধ্বজাদারীরা ভারতের চাপে বহির্বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারে আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দেওয়া হোক চান আপনারা চান হে মুসলিম উম্মাহ ইশকে নবীর দাবিতে আওয়াজ তুলো ইশকে নবীর দাবিতে যারা কারাগারে আছে প্রত্যেকটা মুমিন মরতে বুঝা জামিন দিতে হবে রাজি আছো তো ইনশাআল্লাহ প্রতিবাদ হোক করে করে ইশকে নবীর দাবিতে ফয়সাল আলী ফিল দিপন একটা ভয় কারাগারে থাকতে পারবে না ব্লগার রাজীব হত্যা মামলা একটা ভয় কারাগারে থাকতে পারবে না আওয়াজ আমাদের তুলতে হবে এই আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এই আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমরা চাই যে সরকারি আসুক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে প্রিয় হাজিরিন প্রিয় হাজিরিন হিন্দুত্ববাদী চক্র ইহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লিখালে কি করি দাওয়া এবং জেহাদের পক্ষে এজন্য কিছু ভাইরা গণতন্ত্র আমি এদেরকে আমি অবুজ দি ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মর্দে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধেও কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর সুরলগ্ন থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বুন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুধায় না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলার ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্র মন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্সি ক্ষমতায় আসছিল দশ দিনও কয়েকদিনও টিকতে পারে নাই মুর্সির কুর্সি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্ব নামদারি ভণ্ডরা আপনাকে বাধা দিবেই আপনি তন্ত্রমন্ত্র দিয়ে দিন বিজয়ী করতে পারবেন না এ সম্ভব না দাওয়া এবং জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই সোভিয়ত রাশিয়া কি পাওয়ারফুল একসময় বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় কি যায় না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে ঘত দিয়া রাশিয়া পালাইছিল কি পালাই নাকে খদ দিয়া পালাইতে হয়েছে সুভাষ শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে আটচল্লিশটা রাষ্ট্র নিয়া নেটু গঠন কইরা আফগানে আসলো সুহান আল্লাহ মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে খত দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে পথই চাই ভাই পথই চাই আল্লাহ রসুলের পথ কোরআন সুন্নার পথ তাও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বললো আরে ভাই নেতা নিয়াহু ভুটের বাসা বুঝে না এই মুদি ভুটের বাসা সিলের বাসা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতা নিয়াহু এই হিন্দুত্ববাদী তা সরকার এ সমস্ত জালেমদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বুঝতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি বুকার স্বর্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তুমি কোরআন কে পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্র বসে আছে আমরা বুথের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলা যুবকদের কেনিয়া অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে নেমে যেতে হবে ইনশাআল্লাহ রাজি আছো তো ইনশাআল্লাহ হে মর্তি মুজাহিদ মুসলিমদের মুসলিম যুবকদের পেটের বুড়ি থাকবে না এ মুসলমান অস্ত্রের ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দেওয়া শুরু করো ওপেন বলে যাচ্ছি ওপেন এজন্য কি হবে পরোয়া করি না এই হিন্দুত্ববাদী তাগুতি ব্রাহ্মণ্যবাদীদের বিরুদ্ধে মুসলিমদের একটা গাজওয়া হবে جهاد حبه اتا مكر قطنين رسول البني اصابتان من امتي احرزهم الله من النار اصابتن تخزو الهند واصابتن مع عيسى ابن مريم رسول بلغي اتن هند الطبدي برم النبدي طاغو في فرده مسلم دركة جد حبه غزوة الهند اشنو او مسلم جباك তৈরি হন রসুল বলে গিয়েছেন সেই যুদ্ধে হিন্দুত্ববাদীরা পরাজিত হবে শুধু পরাজিত হবে না মুসলিম যুবকরা হিন্দুত্ববাদী নেতাদের কল্লা করে ধরে টেনে হিচড়ে বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাবে ইনশাল তৈরি আসো তো ইনশাল্লাহ আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকবো ইমানই বলে বলিয়ান হব আবারও বলি আবারো বলি যেই জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আল্লাহ আল্লাপাক আমাদের সবাইকে আল্লাপাক আমাদের সবাইকে কোরআন সুন্না অনুযায়ী দাওয়াত এবং জেহাদের পথে পরিচালিত করুন সবাই বলে না আমি এরপরে আরো আলোচক রয়েছেন বাংলাদেশের একজন বিখ্যাত কারি আমার খুব ভালো লাগে যার তিলাবাদ প্রিয় আসাদ ভাই আসছেন আজকে আপনাদের সামনে আছেন প্রিয় কারি সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের কথা শুনেন তিলাবাদ শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ যে কয়েকটা কথা বললাম এই জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আমাদের এক ইঞ্চি ভূখণ্ড ছেড়ে দিব না মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা এটা মুসলিমদের জন্য ফরজে আইন এই ফরজে আইনে আমরা সবাই শরীক হব আল্লাহ পাক আমাদের সবাইকে তিনের পথে তাও এবং জিহাদের পথে পরিচালিত করুন আলাইকুম ওয়া বারাকাতুহু